আর বারকুণ্ডতে মামা মেইনলি কি এই আগুন জ্বলে, এই
সীতাকুণ্ড। আর ওইখানে তো অনেক আগের থেকে সবাই দেখাশোনা করতে আসে, পারেন ভিতরে।
এটা কোনো মেডিকেল সায়েন্স বৈজ্ঞানিক বলতে পারে না এটা কি হচ্ছে।
বের করতে পারে না রহস্য।
আজকে আপনারা
এটা এটা মূলত কি ছিল?
এটা হচ্ছে যে আমাদের এই সতীপীঠ, মানে দেবী দুর্গার একান্ন অংশের এক অংশ এখানে পড়ছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিছু এরকম কিছু।
অবস্থা উনি কই উনি স্যার আপনি ওখানে যান, ওখানে দেখেন এখানে কি পরিস্থিতি, আপনি বলবেন।
এইটাই এইটাই।
চট্টগ্রামের সীতাকুণ্ডে পাহাড়ের গহীনে লুকিয়ে আছে এক রহস্যময় স্থান, বাড়বকুণ্ড অগ্নিকুণ্ড। এখানে স্বচ্ছ পানির উপর জ্বলছে অনির্বাণ আগুন, যুগের পর যুগ ধরে যা বিজ্ঞান ও ধর্মীয় বিশ্বাসের মাঝে এক অনন্য রহস্য স্থাপন করেছে। স্থানীয়দের ভাষ্যমতে এখানে যুগের পর যুগ ধরে নিঃশব্দে জ্বলছে এক অলৌকিক বাস্তবতা, এ যেন প্রকৃতির গহীনে লুকিয়ে থাকা এক অজানা শক্তির নীরব আর্তনাদ।
সত্যি এখানে এখানে আমরা ছোটবেলা থেকে দেখতেছি এরকম, আমার বাবারাও দেখতেছি এরকম, আবার আমার বাবার বাবারাও দেখতেছি এরকম।
আচ্ছা,
বন্ধ করা যায় না।
এই যে বড় মন্দিরটা, এখানে অনেক সায়েন্টিস্টও আসছে।
মন্দিরের জনশ্রুতি বলে প্রাচীনকালে এখানে দেবদেবীদের উদ্দেশ্যে নরবলি দেওয়া হতো। একদিন সেই বলির স্থানে হঠাৎ আগুন জ্বলে ওঠে, যা আর নিভেনি। স্থানীয়রা বিশ্বাস করেন এটি দেবতার নির্দেশে নরবলি বন্ধের প্রতীক। এই অগ্নিকুণ্ডের আগুনের কারণ হিসাবে ধারণা করা হয় মাটির নিচে প্রাকৃতিক গ্যাসের উপস্থিতি, যা পানির সাথে সংস্পর্শে এসে আগুন সৃষ্টি করে। তবে স্থানীয়দের ভাষ্যমতে এই আগুনের রহস্য আজও পুরোপুরি উন্মোচিত হয়নি।
তেরোশো বছর আগে এটা এটা কোনো মেডিকেল সায়েন্স বৈজ্ঞানিক বলতে পারে না এটা কি।
রহস্যকে বের বের করতে পারে না রহস্য। স্থানীয়দের মতে এটি কেবলমাত্র একটি স্থান নয়, এ এক রহস্য, ইতিহাস ও অলৌকিকতার প্রতীক। আমি মাহফুজ, আজকে আপনাদের সাথে নিয়ে উদ্ঘাটন করার চেষ্টা করব এটি কি কেবলমাত্র একটি দর্শনীয় স্থান নাকি আসলেই রহস্য, ইতিহাস ও অলৌকিকতার প্রতীক। আমরা ভ্রমণ শুরু করি কুমিল্লার পদুয়ার বাজার বিশ্ব রোড থেকে। গন্তব্য বাড়বকুণ্ড বাস স্ট্যান্ড। আপনি ঢাকা বা চিটাগাং হয়ে আসলে আপনারও গন্তব্য হবে Barabkunda bus stand. Barabkunda bus stand থেকেই আমাদের যেতে হবে বাড়বকুণ্ড অগ্নিকুণ্ডে। বলে রাখা ভালো, বাড়বকুণ্ড কোনো সাধারণ জায়গা নয়, এটি একটি কমপ্লিট প্যাকেজ। কারণ এখানে আপনি পেয়ে যাবেন সি বিচ, বাড়বকুণ্ড অগ্নিকুণ্ড, ঝর্ণা এবং ট্রেল। ট্রেলে আপনি ট্রেকিং করতে চাইলে আমাদের রিকমেন্ডেশন থাকবে আপনি বর্ষার সিজনে ভ্রমণ করবেন, যখন প্রপার পানি থাকে। তো যাই হোক, আমরা রাতে ভ্রমণ করি এবং ভোর ভোর পৌঁছে যাই Barabkunda bus stand. Barabkunda bus stand পৌঁছে আমাদের গন্তব্য এখন বাড়বকুণ্ড অগ্নিকুণ্ডে। আমরা একটি সিএনজি ভাড়া করে নেই। আপনারা যদি পাঁচ থেকে ছয় জনে মিলে ভ্রমণ করেন সেই ক্ষেত্রে অনায়াসে কস্ট কাটিং করতে পারবেন। আপনারা চাইলে সিএনজি বা অটো রিজার্ভ করে চলে যেতে পারেন বাড়বকুণ্ড অগ্নিকুণ্ডে। দুপাশে পাহাড়, এর মধ্যবর্তী রাস্তা দিয়ে আপনি যখন ভ্রমণ করবেন তখন আপনি কোনো এক কল্পনার রাজ্যে হারিয়ে যাবেন, ঠিক আমাদের মতো।
অগ্নিকুণ্ডের কাছাকাছি আসলে আপনাকে সিএনজি বা অটো থেকে নেমে যেতে হবে, কারণ সামনের পথ এতটাই দুর্গম যে এখানে আপনাকে হেঁটে যেতে হবে। কোনো ধরনের সিএনজি বা অটো চলাচলের জন্য এই রাস্তা উপযুক্ত নয়। সো আমরা হেঁটেই রওনা দিলাম। আমরা ক্লোজ টু বাড়বকুণ্ড, আর লোকালরা এরা স্থানীয় ভাষা বলে বারকুণ্ড, তো এখানে আসলে আপনি বারকুণ্ড বললে হবে। আর এইখানে যে স্পেশাল ভিউ, চারো সাইডে পাহাড়, যদিও এখানে কোনো ধরনের সিএনজি বা কোনো গাড়ি আপনি পাবেন না, আপনাকে হেঁটে যেতে হবে। হাঁটার পথে আপনি দুপাশের পাহাড়ি সৌন্দর্য উপভোগ করবেন এবং কোনো এক অজানা রাজ্যে হারিয়ে যাবেন। সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা পৌঁছে যাই অগ্নিকুণ্ডের কাছাকাছি। অ্যান্ড সেখানে যে স্থানীয়দের কথা শুনে আমরা রীতিমতো অবাক হই। কি বলে রহস্য আছে এখন উদ্ঘাটন করতে পারে না তাহলে।
হচ্ছে আমাদের হিন্দু ধর্ম না, তারা বললো যে পানির ভিতরে নাকি?
কই তাহলে আমরা একটু দেখতে যাই, চলেন।
হ্যাঁ, পানির ভিতরে। আপনারা জুতা খোলেন, আমরা দেখাচ্ছি, সমস্যা নেই।
আচ্ছা, জুতা জুতা কোথায় রাখতে রাখতে হবে?
এই যে এখানে এক পাশে রাখি দেন।
তাদের কথা শুনে আমাদের অগ্নিকুণ্ড দেখার ইচ্ছা আরও শতগুণে বেড়ে যায়। দেন তারা আমাদের নিয়ে যায় অগ্নিকুণ্ডের ভিতর। নর্মালি আমাদের এটা দেখে মনে হচ্ছিল নিচ থেকে গ্যাস উঠছে। দেন আমরা তাদের প্রশ্ন করি, এটা গ্যাস নাকি অন্য কিছু? নর্মালি নিচ থেকে যে যে উঠছে বুটবুটিটা, এটা তো নর্মালি গ্যাসের জন্য, এটাকে আপনার জানা আছে এরকম?
হ্যাঁ, এটা আপনি তো এখানে দাঁড়ায় থাকছেন, এগুলো যদি গ্যাস হতো তাহলে আপনার খবর হতো যে এখানে গ্যাস আছে, ঠিক না? আপনার গন্ধটা পাইতেন আপনি পানিটা, আর গ্যাসের পানিতে আগুন গরম থাকবে গ্যাসের পানিগুলো, ঠিক না? আর আপনি পানিগুলো হাত দিয়ে দেখেন একদম ঠান্ডা, একদম ঠান্ডা।
পানি কি ঠান্ডা?
এবং তারা এটাকে পরিচয় দেয় ইতিহাস, ঐতিহ্য ও অলৌকিকতার।
সতীপীঠ, মানে দেবী দুর্গার আর কি, মানে যে একান্ন অংশ, হ্যাঁ একান্ন অংশের এক অংশ এখানে পড়ছে আর কি।
আচ্ছা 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 আচ্ছা, মানে মন্দির জাতীয় কিছু এরকম কিছু? ও আচ্ছা আচ্ছা। দেন আমরা আরও কিছুক্ষণ ঘোরাঘুরি করে বাড়বকুণ্ড ঝর্ণা দেখে সোজা বিদায় নিই বাড়বকুণ্ড অগ্নিকুণ্ড থেকে। আপনারাই মন্তব্য করবেন এটা কি হতে পারে, এটা আসলেই কি অলৌকিক কোনো ঐতিহ্য নাকি গ্যাস? দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।